রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি ও মা বাবারা, আমি এসে গেছি ভোগ দিতে, তোমাদের খাবার দিতে। নমো বিষ্ণু নমো ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো মা লক্ষ্মী দেবায় নমো। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, নমস্তুতে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি। প্রদীপ জ্বেলে মাকে নিলাম বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল। জয় মা তারা, সবার মঙ্গল কর। নাও সোনামণি মা বাবারা, খাবার দিয়ে দিয়েছি, খেয়ে নাও, খেয়ে বিশ্রাম করো। আমি আবার পরে আসছি, কেমন? জয় মা, জয় মা, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে।